কেউ যদি সূরায়ে ফাতিহা সাতবার জুমার দিন সূরায়ে ফাতিহা সাতবার পড়ল, কুলহু আল্লাহ সাতবার, ফালাক সাতবার, নাস সাতবার, তো তার পিছনের গুনাহ মাফ। একটা কিতাবই আছে মুকাফফিরাত যুনুব, মুকাফফিরাত যুনুব, পিছনের গুনাহ কি কামলে মাফ হয়, একটা কিতাবই আছে যে কোন কোন কাজে পিছনের গুনাহ মাফ হয়ে যায়। কিছু কঠিনও আছে, আবার কিছু একবারে সহজও আছে। একবারে সহজ দেখাই, কষ্টদায়ক একটা সুইও যদি রাস্তার থেকে সরায় দিল তো পিছনের গুনাহ মাফ। সহজ আছে, সহজও করছে। কেমন সহজ?